আসসালামু আলাইকুম। প্রশ্নে বলা হয়েছে দুই বছর আগে বাবার বয়স পুত্রের বয়সের চোদ্দ গুণ, দুই বছর বাদে বাবার বয়স পুত্রের বয়সের চেয়ে ছাব্বিশ বছর বেশি হয়, তবে বাবা ও তার পুত্রের বয়সের অনুপাত কত হবে? এখানে দুই বছর আগে আর বাদে দ্বারা একটা জটিলতার সৃষ্টি করা হয়েছে, কিন্তু বর্তমানে তাহলে হচ্ছে দুই বছর বাদে মানে পুত্রের বয়স এবং পিতার বয়স হচ্ছে ছাব্বিশ বছর বেশি হয়। তো আমরা প্রথমে ধরে নিব যে ধরি পুত্রের বয়স বয়স is equal to x বছর এবং পিতার বয়স সমান কত? এক্স প্লাস ছাব্বিশ বছর। বলা হয়েছে দুই বছর বাদে বাবার বয়স এবং পুত্রের বয়সের কথা। তো তাহলে দুই বছর দুই বছর আগে বাবার বয়স এবং পুত্রের বয়স কত হবে? দুই বছর আগে পুত্রের বয়স সমান কত? এক্স মাইনাস দুই বছর এবং দুই বছর আগে পিতার বয়স কত? পিতার বয়স সমান এক্স প্লাস ছাব্বিশ মাইনাস হচ্ছে দুই। তো এখন প্রশ্নানুসারে আমরা কি পাবো? প্রশ্নানুসারে বলা হয়েছে দুই বছর আগে বাবার বয়স পুত্রের বয়সের চোদ্দ গুণ, তাহলে বাবার বয়স এবং পুত্রের বয়স সমান করে নিব। দুই সমান এক্স প্লাস ছাব্বিশ থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে থাকে চব্বিশ। তো এটা সমান হবে তখনই যখন হচ্ছে চোদ্দ গুণ, দুই বছর আগে বাবার বয়স পুত্রের বয়সের চোদ্দ গুণ বেশি, তাহলে ছেলের সাথে চোদ্দোটা গুণ হয়ে গেলেই আমরা সমান আকারে ম্যাথটা পাবো। চোদ্দো এক্স মাইনাস চোদ্দো দুগুণে আঠাশ is equal to x plus হচ্ছে চব্বিশ। বা আমরা কি পেলাম এখানে চোদ্দো এক্স থেকে এক্স বাদ দিলে হয় তেরো এক্স is equal to চব্বিশ আর আঠাশ যোগ করলে হয় বান্ন, এক্স is equal to বান্ন ভাগ হচ্ছে তেরো, তেরো দিয়ে ভাঙালে হয় চার, অতএব এক্স is equal to চার বছর এবং পিতার বয়স তাহলে কত হবে? চার বছর এবং পিতার বয়স তাহলে কত হবে? পিতার বয়স তিরিশ বছর, ছাব্বিশ যোগ চার তিরিশ বছর। তো এর সুতরাং পিতার অনুপাত পুত্র is equal to তিরিশ অনুপাত চার is equal to পনেরো অনুপাত দুই। এই ছিল আমাদের আজকের অঙ্ক।